সুপ্রভাত বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকেই নতুন একটা ভিডিও শুরু করছি। তো সকাল সকাল এখন অর্জুনের খাবারটা আমি রেডি করছি। তো এর মধ্যে দিয়েছি আমন্ড বাদাম, খেজুর, কাজু আর ভেজানো কিশমিশ আর ছাতু আর অল্প পরিমাণে একটুখানি গুড়, আখের গুড়। তো এটাই দিয়ে দেখো মিক্সারের মধ্যে মিক্সড করে নিয়ে তারপর ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে দেখো আমিও রেডি হয়ে যাচ্ছি। একদম সকালবেলা আজকে চেঞ্জ করে শাড়িটাই পরে নিলাম, যেহেতু ওকে স্কুলে দিতে যাই, একবার শাড়ি আবার একবার চুড়িদার, চুড়িদার বলছি সরি নাইটি। তো বারবার কটা পোশাকই আর চেঞ্জ করব, তার জন্য একদম সকাল সকাল শাড়ি পরে রেডি হয়ে গেলাম। তো এখন বানিয়েছি চা, আর চায়ের সাথে বিস্কুট পুড়িয়ে গেছিলো, তার জন্য এই বিস্কুটটা কিন্তু চায়ের সাথে খেতে বেশ ভালো লাগে, খুব মুচমুচে টাইপের বিস্কুটটা, তো তার জন্য এই বিস্কুটটা খেলাম। আর তার আগে দেখো ব্রাশ করতে করতে অর্জুনকে নিয়ে একবার মাঠে গেছিলাম। তো মাঠেরই এই দৃশ্যটা তোমাদের সাথে তুলে ধরলাম। এই সবুজ প্রকৃতি, শীত চলে যাবার আগে আবার নতুন করে কুয়াশা, কি ভালো লাগছে না, দেখে সত্যিই মনটা ভরে যায়। আর এই দেখো একটা ব্যাঙের বাচ্চা পড়ে গেছে, সেটাকে দেখে অর্জুন তো ওকে কীভাবে বাঁচাবে এটাই চেষ্টা করছে। বলছে মা এটাকে কীভাবে বাঁচাবো, পাতা দিয়ে তুলছে, এই করছে তাই করছে। তো এই জিনিসগুলো দেখেও খুব ভালো লাগে। ওর মধ্যে না ভীষণ মায়া, ও কোনো জিনিস দেখলে না কেউ কেউ কোনো বিপদে পড়েছে তাহলে ওকে বলার দরকার নেই, ও নিজে গিয়েই সাহায্য করবে তাকে। তো যাই হোক, আজকে দেখো সকাল সকাল রান্না করছি গিমে শাক বা তেতো শাকও বলতে পারো, এটা এক ধরনের। তো এটা আলু, সর্ষে বাটা এই সমস্ত দিয়ে রান্না করব, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো ওটা রান্না করলাম, ওটার পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তোমরা যদি কেউ দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি অন্য আর একদিন দিয়ে দেবো তোমাদেরকে রেসিপিটা। ভীষণ সুন্দর খেতে, কিন্তু বেশ টেস্টি হয়। তো যাই হোক, আমি দেখো জামা কাপড়গুলো এখন রোদ্রের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মানে একটা মানে বেটে হওয়া মানুষের সমস্যা কী বলো তো, জামা কাপড় কিছুতেই দিতে পারি না, ঠিকঠাক জায়গায় লাগালেই যায় না। তো তার জন্য লাফালাফি ঝাপাঝাপি করে যাই হোক জায়গা মতো জামা কাপড়গুলো এখন রোদ্রের মধ্যে মিলে দিই। আর আজকে আমাদের এখানেই হচ্ছে মানে সমিতি গোড়ায় আর কি হরিনাম সংকীর্তন, তো সেখানেই যাব। তো সেখানে গিয়েও তোমাদের সাথে কিছু ভিডিও ক্লিপ শেয়ার করব। তো এই রকমভাবেই দিন যাচ্ছে, বেশ ভালো লাগছে। কীভাবে যে কাজ করতে করতে দিনগুলো কেটে যায় সত্যি বুঝে পাই না। তো দেখো বিছানার চাদরটাও কেচে নিয়ে এসেছি। আর যেই পুকুরে না জামা কাপড় কাচি সেখানে আজকে মাছ ধরানো হচ্ছিলো, তার জন্য জলটা প্রচুরই মানে গুলিয়ে গেছিলো। তো তার জন্য এখানে যে ট্যাপ কলটা ছিল সেখানেই জামা কাপড়গুলো কাচলাম। তো আরও কিছু জামা কাপড় আছে সেগুলো বালতির মধ্যে জল ভরতে দিয়ে এসেছি। আর এই শাড়ি, বেডশিট এই সমস্তগুলো কেচে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন স্নান দান করে পুজো করে তারপরে যাব নামের ওখানে। তো চলো এখন স্নান দান করে পুজো করে যখন নামের ওখানে যাব তখন ওখানের নাম সংকীর্তন তোমাদের সাথে শেয়ার করব।
নমঃ।
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
জয় শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
আমার শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
আর হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
আর হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
আর এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন।
আমি এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন।
আর জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ।
আমার জয় রূপ সনাতন ভক্ত রঘুনাথ।
আর শ্রীজীবী গোপাল ভট্ট দাস রঘুনাথ।
আমার শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
আর এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন।
আমি এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন।
আর যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
আর যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পুরাণ।
আর এই ছয় গোসাই যার মুই তারি দাস।
এই ছয় গোসাই যার মুই তার দাস।
আর তা তোমার পদরে মোর পঞ্চগ্রাস।
আর তা সবার পদরে মোর পঞ্চগ্রাস।
আর এই ছয় গোসাই যবে করুণা করিবে।
এই ছয় গোসাই যবে করুণা করিবে।
ব্রজের রাধা কৃষ্ণ নিত্য লীলা অবশ্য হইবে।
রাধা কৃষ্ণ নিত্য লীলা করিবে প্রকাশ।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আর যেখানে হয় নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন।
আর যেখানে হয় নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি চল বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মধুর মধুর বংশী বৃন্দাবন।
আর মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি চল বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আমার ললিতা বিশাখায়াদি যত সখীগণ।
আমার ললিতা বিশাখায়াদি যত সখীগণ।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
শ্রীরাম সুদাম রাম সুদাম যত সখাগণ।
আমার শ্রীরাম সুদাম রাম সুদাম যত সখাগণ।
মনের আনন্দে বল হরি চল বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আমার শ্রী গুরু বৈষ্ণবের পদে মজাইয়া মন।
আমার শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব হন করুণার সিন্ধু।
শ্রী গুরু বৈষ্ণব হন করুণার সিন্ধু।
আমার ইহকালের প্রেম দাতা পরকালের বন্ধু।
আমার ইহকালের প্রেম দাতা পরকালের বন্ধু।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
শ্রী গুরু বৈষ্ণবের পদে মজাইয়া,
আর শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া,
আর শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া।
হরি নাম সংকীর্তন করেন নরোত্তম দাস।
হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
হরি নাম সংকীর্তন করেন নরোত্তম দাস।
হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
হরি নাম সংকীর্তন করেন নরোত্তম দাস।
হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
হরি নাম সংকীর্তন করেন নরোত্তম দাস। বলে যাও আসবে কবে গৌর নিতাই, বলে যাও
আসবে কবে গৌর নিতাই,
বলে যাও আসবে কবে গৌর নিতাই।
বলে যাও আসবে কবে গৌর নিতাই।
তোমার আশায় রইলাম বসে আবার আশা চাই।
তোমার আশায় আশায় রইলাম বসে আবার আশা চাই।
তোমার আশায় রইলাম বসে ভুলে থেকো না।
তোমার আশায় আশায় রইলাম বসে ভুলে থেকো না।
বলে যাও আসবে কবে গৌর নিতাই,
বলে যাও আসবে কবে গৌর নিতাই।
বলে যাও আসবে কবে গৌর নিতাই,
বলে যাও আসবে কবে
গৌর নিতাই।
হয়ে গেছে তো, হরে হরে হল তো।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল বল ভাই। নিতাই
গৌর হরি বল হরি বল হরি বল বল ভাই।
নিতাই গৌর হরি বল, শ্যাম সুন্দর বল, রাধে শ্যাম বল, নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল, রাধে শ্যাম সুন্দর বল, রাধে শ্যাম বল, নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল
হরি।
জয়
জয় রাধে। নিতাই বলে ডাকু, পরমানন্দে থাকো। আসছি।
আপন আপন গুরু মহারাজ কি, গুরু ভগবান কি, আজকের তিথি কি, উপস্থিত ভক্তবৃন্দ কি, চারি ধাম কি, পুরী ধাম কি, নবদ্বীপ ধাম কি, আজকের তিথি কি, হরিনাম সংকীর্তন কি, রামদাস বাবাজি কি, রাধারমণ বাবাজি কি, আপন আপন গুরু মহারাজ কি, সম্প্রদায়গণ কি, গোস্বামীগণ কি, বৈষ্ণবগণ কি, কালিদা গ্রামবাসী কি, বসন্ত জ্যোতি মাতা কি, শিশু পশু পালক কি, দম্পতি দেবী কি, কালিদা গ্রামবাসী কি।
জয়। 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 জয়।
হবে হবে।
জয় জয়, হবেই তো, হবেই তো।
কেমন করে?
এই রকম করে।
হরি হরি বল।
হরি বল।
নিতাই বলে ডাকু, পরমানন্দে থাকো।
পরমানন্দে
নিতাই গৌর হরি হরি বল।
গৌর।